সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রেখেছেন। তো আসলে কথা বলতে চাচ্ছিলাম ভারতের ক্রিকেটার ভিরাট কোহলি সম্পর্কে। গতকালের ম্যাচটা যদি আপনি দেখে থাকেন, রাজস্থান রয়্যালস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মাঝের যে ম্যাচটা কালকে হয়ে গেল, সেখানে তো কালকের ম্যাচটা আমি শুরু থেকেই একদম টস থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখেছি। আসলে কালকে ম্যাচটাতে ভিরাট কোহলির যে অবদান, দেখেন কয়েকটা উইকেট পড়ে যাওয়ার পরেও কিন্তু উনি মোটামুটি 70 রানের একটা ইনিংস করেছিল। আর সেই সাথে ওনার যে দৌড়ের যে একটা, তো আসলে 36 বছর বয়স, এই বছর বয়সে যে উনি যে দৌড়ের যে স্পিড, খেলার যে স্পিড, ব্যাট বলের যে রানের যে একটা স্পিড, আসলে আমাদের দেশের, আমাদের বাংলাদেশের ইয়ং স্টার, ইয়ং যারা, ইয়ং জেনারেশন ক্রিকেটার যারা আছে, তাদের মধ্যেও কিন্তু সেই স্পিড বা সেই মানে সেই স্পিডটা দেখা যায় না। কারণ কি জানেন, সে খাবার নিয়ম মাফিক, নিয়ম অনুযায়ী খায়, রেগুলারই প্র্যাকটিস করে নিয়ম মেনে, রেগুলারই দৌড়ায় নিয়ম মেনে, রেগুলার ঘুমায় নিয়ম মেনে। আসলে তার মতো ক্রিকেটার, এই তার চেয়ে বড় বড় শট খেলার মতো ক্রিকেটার আছে, বা তার মতো তার মানে ধারাবাহিকতা ধরে রাখার যে একটা ব্যাপার স্যাপার, তার মতো ক্রিকেটার কিন্তু খুব কমই দেখা যাচ্ছে। এই ভিরাট কোহলি দেখেন, এক সময় যখন সচিন টেন্ডুলকার ছিল, তখন টেন্ডুলকারের রেকর্ড কেউ ভাঙতে পারবে না, এরকম একটা গুজব ছড়িয়েছিল। দেখেন ভিরাট কোহলি এসে তার রেকর্ড প্রায় ছোঁয়া ছোঁয়া অবস্থা। আর এই 2025 সিজন এই আইপিএলে ভিরাট কোহলি যে খেলতেছে, মোটামুটি খুব ভালো খেলতেছে। তার যে আমার এই ছবি, একটা ছবি দেখতেছেন, দেখেন তার যে রানের স্কোর, মোটামুটি কোনো একটা ম্যাচেই কিন্তু খারাপ খেলেনি। তো এই আমাদের দেশের খেলোয়াড়ের পার্থক্য একটাই, যে তারা খেলতে গিয়ে যখন কেরিয়ার গঠনের সময় খেলা ভালো খেলতেছে, দু চারটা ম্যাচ ভালো খেলছে, বোলিং বলেন আর ক্রিকেটার কে বলেন, ঠিক সেই মুহূর্তে তারা বিয়ে করবে। বিয়ে করার পরই কি তাদের কেরিয়ারটা ধ্বংস হওয়া শুরু হয়। আর ওই ভিরাট কোহলির মতো ক্রিকেটাররা যারা আছেন, তারা বিয়ের পরেও কিন্তু সেই ধারাবাহিকতা আগের নিয়ম অনুযায়ী কিন্তু ঠিকভাবে খেলতেছে, ঠিকভাবেই নড়াচড়া, ঠিকভাবেই দৌড়াদৌড়ি সব কিছু চলতেছে। আসলে কালকের কমেন্টারিতে সুরেশ রায়না বলেছে যে এই ভিরাট কোহলি যদি এই 26 টি-20 খেলার জন্য প্রস্তুত থাকতো বা অবসর না নিত, তাহলে আমার মনে হয় সে টপ রানার, টপ স্কোরার হইতো 2026-এর টি-20 ওয়ার্ল্ড কাপে। আসলে আমাদের খেলোয়াড়ের মধ্যে পার্থক্য আর তাদের খেলার যে ধরন, তাদের যে পার্থক্য, এটা শুধু খেলা দেখে না, খাওয়া দাওয়া বলেন, ব্যায়াম বলেন, ঘুমানো বলেন, স্বাস্থ্যের দিক দিয়ে বলেন, সব কিছুতে কিন্তু টোটালি একটা বড় একটা ডিফারেন্ট। কাজে আমাদের দেশে খেলোয়াড়ের দ্বারা ভালো কিছু আশা করা অসম্ভব, বোকামি।